হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। কেমন আছো সকলে? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। তো আমি রেডি হইনি, তারপর আসছি। তো আমি রেডি হয়ে গেছি, এবার কোথায় যাচ্ছি বলি। আজকে হচ্ছে মাঘী পূর্ণিমা, মাঘী পূর্ণিমার মেলা, গঙ্গা স্নান। আমাদের এদিকে মাঘী পূর্ণিমার দিনে সবাই গঙ্গা স্নান করতে যায়। তো আমিও রেডি সেডি হয়ে চললাম গঙ্গা স্নান করতে। গঙ্গা স্নান করতে তো ওই গাড়িতে উঠে পড়েছি, যাচ্ছি আমি, আমার শাশুড়ি মা আর আমার দেওর। তো আমরা চলে এসেছি মেলাতে। আর মেলাতে এসে দেখো প্রচুর ভিড়। এখানে কিন্তু অনেক বড় মেলা বসে, এটা দেখতেই পাচ্ছ কত বড় মেলা। আর প্রচণ্ড রৌদ্র, কি বলবো। আর আসার পথে এত সমস্যা হয়েছিল, মানে পাঁচ কিলোমিটার রাস্তা, মানে আড়াই কিলো তিন কিলোমিটার রাস্তা আমরা হেঁটে এসেছি। তো আস্তে আস্তে প্রায় ক্লান্ত হয়ে পড়েছি, তো একটু রেস্ট নিয়ে তারপর আমরা স্নান ধান করবো। দেখছো কত লোক এসছে এখানে গঙ্গা স্নান করতে। আর এই নদীটা হচ্ছে গঙ্গা নদী, প্রচুর বড় নদী। দেখছো এই পাড় থেকে ওই পাড় দেখা যাচ্ছে না, বিশাল বড় নদী। তারপরে আমরা এখন স্নান করতে যাব আর কি। তো আমার মাসি মাসি শাশুড়ির জন্য অপেক্ষা করছিলাম বলে দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছ কত লোক, প্রচণ্ড রৌদ্র। আর এখানে দেখো মানে হয় না যে গায়ে ভোর দেয়, ওই ব্যাপারটা আর কি। তো এখানে কিছু লোক দেখতেই পাচ্ছ, এখানে পুজো হচ্ছিল। আর বাকিটা দেখো কি বলে এখানে। তারপরে তো আমরা স্নান ধান করে ঠাকুরের একটু দর্শন করে নিলাম। আর এই যে এটা হচ্ছে কালী মন্দির, এখানেও দর্শন করে নিলাম, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তারপরে আমরা কিন্তু বেরিয়ে পড়ব। দেখছো কত বড় মেলা বসছে, এটা কিন্তু মানে নদীর বিপরীত দিকে, দেখছো প্রচুর বড় মেলা। তো আমরা এখানে খাওয়া দাওয়া করবো এখন। তো আমরা স্নান ধান করে কিছু খাওয়া হয়নি, তো আমরা এখানে একটু খেয়ে নেব লুচি। আজকের ভিডিও এখান থেকে আমরা বাড়ি ফিরছি আবার এই রাস্তা নিয়েছি।
আবারও কিন্তু আমরা হেঁটে হেঁটে কেমন লাগলো অবশ্যই কিন্তু কোনো গাড়ি পাচ্ছি না।
কিছু করার নেই, কমেন্টে জানাবে বন্ধুরা। টাটা।